मैं हैरान हूँ, मैं क्या करूँ। আচ্ছা, এইবার আপনারা এটার পাওয়ারফুলটা পাবেন। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে এবার আপনারা পাওয়ারফুলটা পাবেন। এই যে বাংলাদেশের আমার যতজন আপুরা আছেন সবাই যারা যারা হচ্ছে লাইভে জয়েন করেছেন, let me no যে কারা কারা আছেন লাইভে। হাই এভরিওয়ান, খুব সবাইকে। আমি আজকে আসলে আমার মুখ দেখাবো না, because হচ্ছে আমার I <laughs> am not ready for live, because হচ্ছে আমি বললাম যে আমি লাইভে আসবো, but I am not ready for live the so that's why হচ্ছে আমি এই তোমাদেরকে জাস্ট প্রোডাক্টস দেখাবো, ঠিক আছে? আমি কয়েকটা প্রোডাক্টস দেখাই। এইটার এইটার এবার আমরা পাওয়ারটা বাড়িয়ে নিয়ে আসবো, ঠিক আছে? এটার এটার পাওয়ার বাড়বে আর এটার হচ্ছে আপডেট হবে, মানে আপডেট ভার্সনটা আসবে। আর আমাদের বসির আপডেট ভার্সন আমরা প্রায় টেন থাউজেন্ড আমরা টেন থাউজেন্ড এইটা রিস্টক করব। আমাদের বসি এবার টেন থাউজেন্ড রিস্টক হবে। আমি এখন আছি সিঙ্গাপুরে, সো আমার হচ্ছে পরশুদিন পরশুদিন হচ্ছে আমি যাব মালয়েশিয়া। দেন আপনাদের সাথে আগামীকালকে, না আগামীকালকে আগামী আমরা তো আগামীকালকে মালয়েশিয়ায় থাকবো না, আগামীকালকে আমরা মালয়েশিয়ায় থাকবো। আর আজকে আমি আছি সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে জাস্ট হচ্ছে আমি জাস্ট একটা কাজ ঝটপট করে করেছি, মানে আমার আমার জাস্ট একদিনের ইয়া ছিল। ও হ্যাঁ, তাই তো, আয় হায়, সময় এরকম একদম টাং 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 করে যাচ্ছে। আচ্ছা, এইটার আপডেট আর এইটার আপডেট, এই দুইটা প্রোডাক্ট বাংলাদেশের নিড। এই দুইটা জিনিস হচ্ছে বাংলাদেশের রাইট now অনেক অনেক নিড, অনেক অনেক নিড, অতিরিক্ত দরকার। এই দুইটা জিনিস, এই দুইটা জিনিস হচ্ছে বর্তমানে বাংলাদেশে অনেক দরকার। আপু, আপনারা হচ্ছে যারা ব্রণের জন্য লাখ লাখ টাকা খরচ করেছেন, আমি আপনাদেরকে বলবো এখন একটু থামেন। হ্যাঁ, এখন রাইট now একটু আপনারা থামেন। থামেন বলতে একদম থেমে যাবেন, কজ আমি এইটা বাংলাদেশে তোমাদেরকে, আমি যাওয়ার আগে এটা বাংলাদেশে তোমরা পেয়ে যাবা, আমি যাওয়ার আগে এটা বাংলাদেশে তোমরা পেয়ে যাবা। এটা আপডেটটা এবার আমরা শুধুমাত্র তোমার সতেরো সতেরো আঠেরোটা তোমার সতেরো আঠেরোশো কি বলে এটাকে তোমার পিস গিয়েছিল, ওইগুলো হচ্ছে আমাদের প্রথম স্লটে, যেটা হচ্ছে তোমার এটার এটার পাওয়ার আমরা অনেক কমিয়ে দেন বাংলাদেশে আমরা লঞ্চ করেছিলাম, বাট এইটার পাওয়ার বাড়বে for your pimples, for your acne, for your acne scars and for your হচ্ছে স্কিনের হচ্ছে যাদের প্রচুর পরিমাণে স্কিনে তোমার কি বলে এটাকে পোর্সের প্রবলেম আছে, ঠিক আছে? So this is my product. এটা এটা আপডেট হবে। This is এই যে বারো ঘন্টার একটা চ্যালেঞ্জ এখানে দেওয়া আছে, বারো ঘন্টার চ্যালেঞ্জ। আপনাদেরকে কিন্তু আমরা বারো ঘন্টার চ্যালেঞ্জে এই প্রোডাক্টটা তোমাদেরকে দিচ্ছি। যাদের মনে করো I need for pimples and acne scars এর জন্য বা তোমার কি বলে এটাকে অ্যাকনে হচ্ছে তোমার ওই যে গর্তের জন্য যদি তোমার কোনো প্রোডাক্ট লাগে, তুমি কিন্তু এইটা বারো ঘন্টা একটা চ্যালেঞ্জ। আমাদের যাদের বাংলাদেশে, এই যে বাংলাদেশি মানুষ শুধুমাত্র না, আমাদের কিন্তু আপনার এই যে সিঙ্গাপুর, মালয়েশিয়ার আমি এই যে তোমার কি বলে এটাকে ম্যাক্সিমাম যখন আমরা আমি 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 ল্যান্ড করলাম এখানে, দেখলাম দেখলাম ম্যাক্সিমাম মানুষেরই হচ্ছে এখানকার মানে তোমার ব্রণের কিছু প্রবলেম আছে, স্কিনে ম্যাক্সিমামের ব্রণের প্রবলেম ছিল। সো এই প্রোডাক্টটা কিন্তু খুবই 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 মারাত্মক ভালো এইটা ফর your ব্রণ, ঠিক আছে? ওয়ালাইকুম সালাম আপু, আমি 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 ওয়ালাইকুম সালাম ম্যাম, হ্যালো মেহেরু, ঢাকা যে যায় না যায় না আপু, ঢাকা দেখা যায় না আপু। এই যে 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 আমি খালি ওই ক্যামেরা, আমি দুইটা ফোন থেকে লাইভে আসছি, হ্যাঁ দুই দুইটা ফোন থেকে লাইভে আসছি, তো that's why. স্কিনে স্কিনে রগ দেখার প্রবলেম কি করব? আমার আপডেট বসিটা ইউজ করবেন, আপডেট বসিটা ইউজ করবেন। যাদের যাদের হচ্ছে স্কিনে প্রচুর তোমার ওই যে ইয়া প্রবলেম আছে, যাদের স্কিনে মনে করো প্রচুর হচ্ছে তোমার হোয়াইটনিং হোয়াইটনিং হচ্ছে না, স্কিনটা অনেক বেশি পাতলা, রগ দেখা যায়, স্কিনে অনেক মেস্তা আছে, ইভেন দো এইটা কিন্তু তোমার শুধু সাতাইশ বছর না, এখন পঁয়ত্রিশ বছরের মেস্তাও কিন্তু এটা দিয়ে চলে যাবে। আমাদের বসি ক্রিমের হচ্ছে আপডেট ভার্সনটা আসছে, আমি কিন্তু কিছুক্ষণের মধ্যে তোমাদের সাথে লাইভটা কমপ্লিট করব, শেষ করে দিব। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি আপু? গতকালকে এয়ারপোর্টে আমি তোমাকে দশটার দিকে দেখেছি, মাশাআল্লাহ তুমি একদম প্রিন্স লেডি, প্রিন্স লেডি, তুমি খোলা চুলে লাইভে এসব, তুমি আমাকে দেখেছো? আচ্ছা, গতকালকে অনেকের সাথেই আমি দেখা হয়েছে, ইভেন দো আমি যে মানে কি বলে সিঙ্গাপুরে নেমেছি, আমার অনেক ভাইয়াদের সাথে অনেক আপুদের সাথে দেখা হয়েছে। ভাইয়াদের সাথে কিভাবে দেখা হয়েছে আমি বলি। সো আমি আমার মানে আমাকে টিকটক থেকে দেখেছে যে এই কি আপু আপনাকে কিন্তু আমি টিকটকে দেখেছি। হ্যাঁ, আমার সাথে অনেক ভাইয়াদের সাথে কথা হয়েছে, ইভেন দো আমাদের একই, আমি মানে একই ইয়ারে আমরা আসছি, অনেক আমার প্রায় তিন চারজন আপুর সাথে অলরেডি ইয়া হয়েছে। বললো যে আপনি বাস্তবে এত কিউট দেখতে আর এত পিচ্চি দেখতে, আমি আমি বাস্তবে নাকি পুরো বাচ্চাদের মতো দেখতে, অথচ আমার হচ্ছে বয়স পঁয়ত্রিশ। আচ্ছা আপু, আমি বসি ক্রিম আর নারা সিরামটা নিলাম, পনেরো দিন হলো। আহ কিমত আপু তেমন কাজ করে না। রোজ আপু, this is money back guarantee product. এইটা এটা হচ্ছে আমাদের money back guarantee product Bossy cream. আমি সাড়ে ছয় বছর ধরে সেল করছি। ইভেন যাদের মনে করছেন আপু পনেরো দিন, আপনি এক মাস, এক মাস আপনি দেড় মাস, দেড় মাস আপনি দুই মাস টানা ব্যবহার করেন। স্কিনে আপনারা যত রকমের নোংরা নোংরা বাজে বাজে প্রোডাক্ট ইউজ করে আপনারা স্কিনটাকে নষ্ট করে ফেলেছেন, তারা আপু এক মাসও না, আপনারা দুই মাস টানা আমার বসি ক্রিমটা ইউজ করে যান, আপনার স্কিনটাকে পুরো বাচ্চাদের মতো করবে এই প্রোডাক্টটা। যারা আপনারা নষ্ট মানে একদম মার্কারি প্রোডাক্ট বা খুব নষ্ট প্রোডাক্ট ইউজ করে করে আপনার স্কিনটাকে অভ্যস্ত করিয়ে ফেলেছেন, আপনি কিন্তু আমাদের এই নাইট ক্রিমটা ইউজ করবেন। আচ্ছা, আরেকটা কথা, আমার কিন্তু মানে বাস্তবে যে আমার স্কিন কালার, এখানে দেখতে কিন্তু প্রচুর কালো লাগতেছে। আপনারা যারা আমাকে বাস্তবে দেখেছেন, আমাকে আমি যখন ওই যে ও আরেকটা কথা, আমি সেদিন মিরপুরে যাই, ইভেন আমাকে অনেক আপুরা বলছে যে আপু আপনাকে লাইভে কালো লাগে কেন, আমাকে নাকি লাইভে কালো লাগে। হ্যাঁ, আমি লাইভে মাঝে মধ্যে অনেক বেশি সাদা লাগে, বাট আমার কিন্তু মানে বাস্তবে স্কিন কালার আরো বেশি ব্রাইট, আরো বেশি ব্রাইট। আপু কেমন আছো? আর এখন আমি যেই ইয়া থেকে লাইভে আসি, এটা আসলে আমার এই কি বলে এটাকে খুব পরিচিত একজনের আমরা কিতে আছি। সো এটার এটার বিষয়ে আমি এই মানে কমপ্লেইন করব না। এখানে শুধুমাত্র একটা লাইট আছে, that's why হচ্ছে আরেকটা লাইট যদি জ্বালাই আমাকে পুরা মানে কি বলে এটাকে তোমার আরো বেশি অন্ধকার লাগবে, মানে এইগুলো হচ্ছে একটু ওয়ার্ম লাইট তো, মানে আরো বেশি অন্ধকার লাগে। নিউ প্রোডাক্টস এর অপেক্ষায় থাকবো বা বিডি পাবলিক আপু অবশ্যই থাকবেন। আপু কেমন আছে? হ্যালো হ্যালো খান আপু, কি খবর আপু? ভালো সাপ্লিমেন্ট দেখাও আপু। সাপ্লিমেন্ট আমি কালকে দেখাই, হ্যাঁ কালকে সবাই লাইভে থেকো। আপু তোমাকে দেখা যায় না, কই তুমি? আমি আজকে ধরা দিব না, আমি আজকে ধরা দিব না, কারণ হচ্ছে আমি শুধু প্রোডাক্টস তোমাদেরকে দেখাই। এইটার আপডেট ভার্সন আর বসি ক্রিমের আপডেট ভার্সন আসবে। তোমার হেয়ার স্টাইল কালার আমি আজ সারাদিন পুরো অনলাইন খুঁজে পাইনি, ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে দেখছি। আহ গতকালকে এয়ারপোর্টে দেখে আমি ভেবেছি খুব ছোট একটা বেবি, মাশাআল্লাহ এত কিউট আর ফেস, তারপর থেকে আমি পুরো পাগল হয়ে গেছি। তোমার হেয়ার কালারটা দেখার জন্য আমার মনে হয় আমার লাইফে এত সুন্দর মেয়ে আমি দেখি না। আপু আগামীকালকে আমি হেয়ার কালারটা দেখাবো আর হেয়ার কালারের কাহিনীটা তোমাদেরকে বলবো, হেয়ার কালারটা কেমন কিভাবে করলাম। আপু তোমাকে দেখা যায় না, কই তুমি? কালকে দেখা দিব রোজ আপু, কালকে দেখা দিব। আপু একটা ভালো সিরাম সাজেস্ট করো, তুমি আমার ও যে আলফার বুটিনের সিরামটা ব্যবহার করবো, কালকে দেখাবো তোমাদেরকে। বসি ক্রিম অনেক অনেকের ক্ষেত্রে কাজ তাড়াতাড়ি করে, অনেকের ক্ষেত্রে দেরিতে কাজ করে, তিন দিনে কাজ করেছিল আপু, সেটাই কথা। মানে আমাদের বসি ক্রিমটা হচ্ছে, আমি বললাম না, মানে মানি ব্যাক গ্যারান্টি তো আমি তোমাদেরকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে বলবো। আর এইটার আপডেট ভার্সন, আমরা টেন থাউজেন্ড পিস আমরা হচ্ছে এটার রিস্টক করেছি অলরেডি, এইটা আমাদের লাইনে আছে। আমরা আমরা হচ্ছে পেয়ে যাব কালকে বা পরশু দিনের মধ্যে আমাদের আপডেট বসি, কালকে বা পরশু। আমি বাংলাদেশে থাকি বা না থাকি, এই এই আপডেট বসিটা আপনারা আগামীকালকে বা পরশু দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। যারা যারা আমার এখানে আছেন, যদি আমার কোনো ক্রিমের প্রতি আপনার একটা মানে প্রেমে আসক্ত করতে চাচ্ছেন, আপনি আপনার একটা ক্রিম, একটা ক্রিমে আপনি পুরা পাগল হয়ে যাবেন, মানে আপনার কাছে মনে হবে যে এই এটা আমি কি কি ইউজ করলাম, হাই হাই এতদিন ওই এই ক্রিমটা কই ছিল। হ্যাঁ, এরকম যারা হচ্ছে অবাক হতে চাচ্ছেন রিভিউ দেখে, তারা ডেফিনেটলি আমার বসের আপডেটটা ইউজ করবেন। আপু স্যালিসাইলিক অ্যাকনে জেল কখন দিব, কিভাবে দিব? আপু এটা তুমি হচ্ছে সকালে অথবা ইভিনিং তোমার রাতের টাইমে দিবা, যে কোনো দুইবার বা একবার ইউজ করবেন। হ্যাঁ, ওটা যে কোনো একবার বা দুইবার ইউজ করবেন, ঠিক আছে? একবার বা দুইবার আপনারা ব্যবহার করবেন ওইটা, ঠিক আছে? আর আরেকটা কথা, আমরা যারা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড ইউজ করছি, একসাথে কিন্তু তুমি অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস ইউজ করতে পারবা না। যারা স্যালিসাইলিক বা ভিটামিন সি একসাথে ইউজ করতে চাচ্ছেন, একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ইউজ করবেন, ঠিক আছে? কারণ দুইটা হচ্ছে খুবই হাই হাইলারনিক অ্যাসিড বা হচ্ছে তোমার স্যালিসাইলিক অ্যাসিড একসাথে রেটিনল, এই তিনটা ইনগ্রেডিয়েন্টস তোমরা ধাপে ধাপে মানে কি ইউজ করে ফেলো না, যাতে স্কিন এরকম ইফেক্ট আছে। ও ফেন্সি আপু আমি চলে গেছে, আপনি চলে গেছেন বাংলাদেশ থেকে, মিস you আপু, মিস you two. সাদি আপু কেমন আছো? ভালো আছি। ময়ম আন্ডারআর্মসের সিরাম কয়টা ইউজ করলে সত্যি কি কাজ করবে আপু? এইটা আমাদের এই পর্যন্ত আমরা ছয়টা স্লট সেল সেল করেছি, ওইটা আমাদের আন্ডারআর্মসের ওইটা আর নাইও মনে হয়। আমার নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করতে পারতাম না যে একটা মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি কত সুন্দর হতে পারে, তোমাকে দেখলে বোঝা যায়। আলহামদুলিল্লাহ। Thank you so much Shipa আপু, thank you so much শিল্পী আপু, thank you. আমাকে যারা কাছ থেকে দেখেছে তারা আসলে মানে আমাকে এই পর্যন্ত কেউ বিলিভ করে না, because আমার মানে আমি না মানে স্কিন মানে ক্যামেরার তোমার হচ্ছে যে লাইভের যে ক্যামেরা বন্দি থেকে মানে বন্দি থেকে আমার বাস্তবের মানে চেহারাটা একটু ভিন্ন লাগে। লাইক অনেকের কাছে মনে হয় যে এই ফেন্সি আপু তুমি লাইভে লাইভে দেখতে তোমাকে এত বয়স্ক লাগে, মানে মনে হয় যে এই আমাকে একটু একটু দেখা যায়, আচ্ছা তোমাকে লাইভে এত বয়স্ক লাগে, অথচ তোমাকে হচ্ছে আমরা মানে যারা বাস্তবে দেখেছি তোমাকে পুরো বাচ্চার মতো লাগে, আর তোমার হচ্ছে স্কিন এত সুন্দর। ফেন্সি আপু miss you, miss you too. আপু কেমন আছেন? ভালো আছি।
ও আপু ছেলেদের জন্য কোন প্রোডাক্ট আনিও, কোন প্রোডাক্ট আনিও। আমি আগামীকালকে তোমাদেরকে একটা ডেটক্স দেখাবো, ডেটক্স দেখাবো। ডেটক্সটা হচ্ছে ফর your slim, slimming এর জন্য। আগামীকালকে আমি একটা ড্রেস পরবো, তোমাদেরকে আমি দেখাবো কালকে। আমি পুরাটা আমি অনেক এক্সাইটেড তোমাদের সাথে আমি শেয়ার করতে। আমার সিক্সটি নাইন কেজি থেকে, আমার সিক্সটি নাইন কেজি থেকে এখন আমি ফিফটি ফাইভ কেজিতে আমি অলরেডি নেমেছি। অ্যান্ড এটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ। আগামীকালকে সেই ডেটক্সটা দেখাবো আমি, আগামীকালকে ডেটক্স দেখাবো, আগামীকালকে আমি ম্যাক্সিমাম প্রোডাক্ট দেখাবো। এই যে আমি আগামীকালকে যারা যারা আপনারা লাইভে থাকবেন, এইটার আমি একটা কম্বো প্যাকেজ তোমাদেরকে করব। আমাদের যাদের আন্ডার আর্মস, যাদের বিকিনি পার্ট, যাদের সিক্রেট প্লেস, যাদের হাঁটু, যাদের ঘাড় গলা অনেক কালো, তোমরা কালকে এইটার একটা কম্বো সেট তোমরা পাবা, ডিসকাউন্টে পাবা। সবাই কালকে লাইভ জয়েন করবে। ইভেন আমার কালকে আপডেট বসি ক্রিম ষোলোশো ত্রিশ টাকার যে অফার, যেই প্রাইসটা হয়ে যাওয়ার কথা, কিন্তু আগামীকালকে আমরা প্রথম একশো জনকে আমরা ডিসকাউন্টে দিব বসি ক্রিমের। বসি ক্রিমের আপডেট ভার্সনের দাম কিন্তু ষোলোশো ত্রিশ টাকা হবে। বসি ক্রিমের আপডেট ভার্সনের দাম কিন্তু ষোলোশো ত্রিশ টাকা হবে, কিন্তু সেটার মধ্যে মধ্য থেকে প্রথম একশো জনের অর্ডার, আমরা যার প্রথম একশো জনের অর্ডার পাবো, আমরা তার জন্য কিন্তু আমাদের বসি ক্রিম মানে তোমাদেরকে ডিসকাউন্টে দিব। আচ্ছা, তুমি দেখার জন্য, তোমাকে দেখার জন্য জন্য না ঘুমিয়ে বসে আছি, তুমি দেখা দিচ্ছ আপু, কালকে দেখা দিব। আচ্ছা কাল তাহলে আমাদের ফেন্সি আপু আগুন দেখাবে। ওয়াও, হ্যাঁ আগামীকালকে আগুন দেখাবো, আগুন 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 অফার। ফেন্সি আপু আমাদের জন্য একটা ফেশিয়াল সেট আনো না। আগামীকালকে তোমরা হচ্ছে একটা প্যাক পাবা, একটা ফেস প্যাক পাবা আগামীকালকে। তোমরা আগামীকালকে একটা ফেস প্যাক পাবা। অলরেডি হয়তো বা বাংলাদেশে ওটা নেমে গেছে, চলে গেছে। আমি ফেস প্যাকটা হচ্ছে তোমাদেরকে বাংলাদেশে এসে আমি নিজের হাতে দেখাবো, বাট কালকে থেকে তোমরা নিতে পারবা ওইটা। হ্যাঁ কালকে থেকে আমাদের ওই ফেস প্যাকটা নিতে পারবা, হোয়াইটনিং ফেস প্যাক, একমাত্র ফেস প্যাক আমার যেটা আপডেট ভার্সন, ওইটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবা। যারা হচ্ছে উইদাউট নাইট ক্রিম, তোমরা যারা সাদা এবং দাগ রিমুভ করতে চাও, আমি আগামীকালকে বাংলাদেশে অথবা আগামী পরশুদিন বাংলাদেশে একটা ফেস প্যাক পাঠাবো, যেইটা ব্যবহার করলে তোমার হচ্ছে ফেস শুধুমাত্র না, তোমার যেখানে ইউজ করবা, বডির যেখানে ইউজ করবা, সানটেন রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? লুকায়া আসো কেন আপু, সামনে আছো দেখি তোমাকে। না আপু, আমার হচ্ছে আজকে আমি অলরেডি মানে নাইট স্যুট পরে আমি মানে এখন ঘুমানোর প্রিপারেশনে আছি, সো that's why হচ্ছে দেখা দিচ্ছি না। সো আগামীকালকে তোমাদের সাথে দেখা হবে। আমি আজকে আসলে আজকে প্রচুর টায়ার্ড। আমাকে যারা আপনারা চিনেন, আমাকে যারা আপনারা চিনেন জানেন, তারা ভালো মতো করে জানেন আমার ঠিক মতো ঘুম হয় না। এখন হচ্ছে তোমার এইদিকে বাজে হচ্ছে তোমার আহ প্রায় আড়াইটা বাজে, এইদিকে হচ্ছে প্রায় আড়াইটা বাজে। হ্যাঁ আমি যা বাংলাদেশে মনে হয় হ্যাঁ আচ্ছা, বাংলাদেশে মনে হয় তোমার দুই আর দুই ঘন্টা না, দুই ঘন্টার একটা ডিফারেন্ট আছে, দুই দুই ঘন্টা ডিফারেন্ট আছে। ওকে আপু, আমি ওয়েট করব। আগামীকালকে আমি ডেটক্স দেখাবো তোমাদেরকে, যেইটা দিয়ে তোমরা তোমরা ওজন শুধুমাত্র না, তোমরা আমাকে দেখেছো, অনেকে আমাকে আগে আমার আমি অনেক বটকি ছিলাম, এই যে কয়েকদিন আগেই আমি খুব বটকি ছিলাম, তখন আমাকে সবাই বলছে এই তুমি তো তুমি তো নিজেই মোটা, হ্যাঁ তুমি তো নিজেই মোটা, সান্ডার মতো দেখতে তুমি, হ্যাঁ তুমি তো নিজেই মোটা, তুমি কিভাবে তুমি ওয়েট লসের সাপ্লিমেন্ট বিক্রি করো, এই মহিলা বাটপার, চিটার, বাটপার, এটা সেটা। আমি ডেটক্স খেয়েছি, বিলিভ করবেন না, এখন আমাকে মানে আমি মানে আমার পেটের অনেক চর্বি কাটাই ফেলছি। তোমার বডি অনেক সুন্দর, গতকালকে ব্ল্যাক ড্রেসে তোমাকে কতটা সুন্দর লেগেছে তা আমি দেখেছি। দুই number terminal, five number gate দিয়ে। আই খোদা, তুমি এত খেয়াল করছো। সামনে তোমার পাসপোর্ট চেক করছিল তাই। এ খোদা আপু, তো তুমি কথা বলতে আসো নাই কেন? আমার সাথে যাদের দেখা সবাই কথা বলতে আসে, তুমি কথা বলো না কেন? তোমাদেরকে দেখবো আমি সামনাসামনি দেখি তোমাদেরকে, তোমরা তো আমাকে দেখোই, তো তোমাদেরকে আমি দেখবো, তোমরা আসো না কেন? কথা বল কথা বলবা। যারা কথা মানে বলো নাই, মানে দুই একজন আছে যারা হচ্ছে তোমার ওই লজ্জা পায় না কি করে না করে আমি বুঝি না, বাট আমার এখানে আমার সাথে কিন্তু যাদের যাদের দেখা হয় সবারই কিন্তু মানে আমার সাথে খুবই, আমাকে দেখলে কি সুন্দর হাক করে ওরা। আমি তোমাদেরকে একটু দেখি, হ্যাঁ আপনারা তো আমাকে দেখেনি। গতকালকে ব্ল্যাক ড্রেসে প্লাস হচ্ছে তোমার ওই হেয়ার কালার করছি তো, এত মানে খুবই মানে ইয়া লাগতেছিল, মানে খুবই অড লাগতেছিল, বাট সবাই বলতেছে এই আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে। হ্যালো মীরা আপু, কি খবর? আচ্ছা আগামীকালকে দেখা হবে, আগামীকালকে তোমাদেরকে আমি এইটাও দেখাবো ভালো একটা। আপু আমি আমি কালকে তোমরা বাংলাদেশ থেকে তোমরা একটা ফেস প্যাক পাবা, তোমরা ডেটক্সটাও পাবা এবং বসি ক্রিমের আপডেট ভার্সনটা পাবা এবং তোমার বারো ঘন্টার এই যে চ্যালেঞ্জিং আমাদের পিম্পলস এর প্রোডাক্টটা পাবা। ইভেন তোমরা আমাদের কেটি সাবান কিন্তু পাবা, কেটি সাবান পাবা, এগুলো সব আপডেট। আমার কেটি ও সরি আরেকটা কথা, কেটি সাবান এইবারেরটা তোমার হচ্ছে এইবারের এইবারের কেটি সাবান না, তোমার কেটি সাবানের আপডেট ভার্সনের জন্য আমাদের আরো তিন থেকে চার মাস একটু অপেক্ষা করতে হবে কেটি সাবানের জন্য। এবারটা আপডেট আসে নাই, এবারটা আপডেট আসে নাই, আরো তিন চার মাস আমাদের ওয়েট করতে হবে। বসি ক্রিমের আপডেট ভার্সনটা আসে। আর আগামীকালকে তোমাদেরকে আমি জাস্ট সানস্প্রের একটা ঝলক দেখাবো, ঠিক আছে? ওকে আপু, আমি আমি বিশ্বাস করবেন আপনার পিক যত দেখি ততই আমি ফিদা হয়ে যাই, তাই? আচ্ছা, কয়টায় লাইভ আসছেন আপু? আমি আগামীকালকে লাইভে আসবো মেবি যে কোনো সময়, এনি টাইম আমি হুট করে চলে আসবো। আগামীকালকে আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, হ্যাঁ আমার একটা জায়গা যাওয়ার কথা ছিল। এরপর হচ্ছে কালকে তো আমি মালয়েশিয়ায় থাকবো, কালকে আমি মালয়েশিয়ায় থাকবো, মালয়েশিয়া থেকে তোমাদের সাথে আমার লাইভ হবে, ঠিক আছে? কালকে মালয়েশিয়া থেকে আমি তোমাদের সাথে লাইভ করব, কালকে আমি মালয়েশিয়া থেকে তোমাদের সাথে লাইভ করব। ইভেন তোমাদেরকে আমি আমার কি বলে এটাকে, ওই প্রোডাক্টস গুলো তোমাদেরকে ওয়ান বাই ওয়ান আমি প্রত্যেকটা দেখাবো, ঠিক আছে? সবাইকে good night, thank you so much. আগামীকালকে আপডেট ভার্সন এইটা, আর বক্সি ক্রিমটা তোমাদের একটা ডিসকাউন্ট দিব একশো জন, প্রথম একশো জনকে, ঠিক আছে? Okay, bye bye, take care, bye bye, good night, খুবলেই। কালকে কালকে এসো সবাই, কালকে এসো।